Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। চলে এসেছি একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। আজ হলো অম্বিকা কালনাতে মা মহিষমর্দিনীর পুজো। আমি, মা, দুই মেয়ে এসেছি পুজো দেবো বলে। আজ হলো মহা অষ্টমী। তো এই পুজোটা কিন্তু যে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, যেমন দুর্গা পুজো হয় সেরকমভাবেই কিন্তু এই পুজোটা হয়। তো এখানে কিন্তু প্রচুর বড় করে মেলা হয়। তো দেখো সকালবেলার টাইমে কিন্তু অনেক দোকান খুলে ফেলেছে, যেহেতু দূর দূর থেকে লোক আসে। এখানে কিন্তু প্রচুর বাইরের মানুষ আসে, ঠিক আছে, যেমন শান্তিপুর থেকে, রানাঘাট থেকে, প্রচুর দূর থেকে মানুষ এসে পুজো দিয়ে যায়, ঠিক আছে। যেহেতু এটা নাকি আমার শোনা যে এটা রানাঘাটে প্রথমেই মা মহিষমর্দিনী পুজো হতো, তারপর নাকি গঙ্গাতে বলে কাঠ নাকি ভেসে এসেছিলো, দিয়ে ব্রাহ্মণকে নাকি এক স্বপ্ন দিয়েছিল যে এখানে পুজো করার জন্য, সেই জন্য সেই থেকে এই পুজোটা হয়। তো আমার শ্বশুরমশাই বলেছেন এই। তো দেখো আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি এখানে পুজো দেবো বলে। এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে। তো আজকে এত রোদ, সেই জন্য কিন্তু মানুষ এখানে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু আবার পুজোর জিনিসও বিক্রি হচ্ছে মন্দিরের সামনে। তোমরা চাইলে কিন্তু এখানেও কিনে পুজো দিতে পারো, আবার বাইরে থেকে কিনেও নিয়ে আসতে পারো। তো দেখো আমি পুজো দেবো বলে সামনে চলে এসেছি। আর এখানে দেখো মা মহিষমর্দিনীর প্রতিমা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি।